কাশ্মীর হামলা প্রসঙ্গ তুলে জেলায় অবৈধ পাকিস্তানিদের চিহ্নিতকরণের দাবি, সাংবাদিক বৈঠকে কড়া বার্তা বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তার।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ব বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তার রবিবার বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ ও জেলা প্রশাসনের উদ্যোগে একগুচ্ছ বার্তা দেন। তিনি দাবি করেন, ভারতবর্ষে অবৈধভাবে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করা জরুরি এবং পশ্চিমবঙ্গ এর বাইরে নয়। কাশ্মীরের ঘটনা প্রসঙ্গ টেনে অভিজিৎ তার তিনি কি বলেন আমরা শুনে নেব।
আজকে আপনাদের আমরা একটি সাংবাদিক সম্মেলনের জন্য ডেকেছি, আর আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক কাটোয়া জেলার সভানেত্রী সম্মানীয় স্মৃতিকণা বসু। উনি নতুন সাংগঠনিকভাবে দায়িত্ব পেয়েছেন। আমাদের পূর্ব বর্ধমানের সাংবাদিক সম্মেলন, তাই আমরা দুজনে উপস্থিত হয়েছি। বিষয় শুরু করি। বিষয় হচ্ছে, আপনারা সবাই জানেন, গোটা ভারতবর্ষ জানে, গোটা পৃথিবী জেনে গেছে যে গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে বৈসরন উপত্যকা যেটা আছে, সেখানে একটা ভয়ঙ্কর একটা জঙ্গি হামলা হয়েছে। এবং এই জঙ্গি হামলা যেটা হয়েছে, এটা প্রত্যক্ষভাবে পাকিস্তানের মদতে হয়েছে। এটা কিন্তু সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল এই বিষয়ে একমত এবং কেন্দ্র সরকারের সঙ্গে সমস্ত রাজনৈতিক দল সহমত পোষণ করেছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষকে জঙ্গিদের হাত থেকে মুক্ত করার জন্য দেশের মধ্যে ঢুকে যারা বিভিন্নভাবে পাকিস্তানি জঙ্গিদের কাছে ইনফরমে ইনফরমেশনের কাজ করছে ইনফরমার হিসাবে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্র সরকার একটি নোটিফিকেশন জারি করেছেন যে পাকিস্তানে সমস্ত ভিসা তাতে বাতিল করা হয়েছে এবং অবিলম্বে পাকিস্তানের নতুন করে যেমন ভিসা দেওয়া হচ্ছে না, যে সমস্ত পাকিস্তানি ভারতবর্ষে কোনো না কোনো ভাবে আছেন এবং অবৈধ ভিসা নিয়ে ঢুকে আছেন, পশ্চিমবঙ্গেও তার বাইরে নয়, সেই সমস্ত অবৈধ অভিবাসী যারা ভারতবর্ষে রয়েছেন পাকিস্তানি নাগরিক, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে ফেরত পাঠানো হোক। এই কার্যক্ষেত্রে যেন আমাদের রাজ্য সরকারও সম্পূর্ণভাবে সদিচ্ছা নিয়ে এই কাজটি করেন। আমরা ভারতীয় জনতা পার্টি পূর্ব বর্ধমানের তরফ থেকে আমরা রাজ্য সরকারের বর্ধমান জেলার যিনি প্রধান, পূর্ব বর্ধমান জেলা মাননীয় জেলা শাসক মহোদয়া, তার কাছে আমরা আবেদন জানাচ্ছি যে পূর্ব বর্ধমান জেলার কোথাও না কোথাও পাকিস্তানি যারা আত্মগোপন করে রয়েছেন, শুধুমাত্র পাকিস্তানি যারা আত্মগোপন করে রয়েছেন তাদেরকে যেন অবিলম্বে খুঁজে বার করে পুলিশ প্রশাসন এই ব্যাপারে সক্রিয় হয়ে তাদের চিহ্নিত করে সরকারি যে নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী তাদেরকে যেন অবিলম্বে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয় এবং যারা বেআইনিভাবে আছে তাদের গ্রেপ্তার করা হয়। এই ব্যাপারে আমরা জেলা শাসকের মাধ্যমে রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাইছি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।